আজকে বানিয়েছিলাম সয়াবিনের কাবাব, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তবে যারা ডায়েট করছে তারা কিন্তু এইরকম কাবাব তৈরি করে খেতে পারেন সয়াবিনের। আর যারা ডায়েট করছে না তারাও খেতে পারেন, খেতে কিন্তু ভালো হয়। সয়াবিন আর ওটস কিন্তু ভীষণ হেলদি, পুষ্টিগুণ আছে। তো সয়াবিনের মধ্যে প্রচুর পুষ্টিগুণ থাকে, তোমরা সকলেই জানো। সয়াবিন খাওয়া কিন্তু খুবই ভালো। তো এখানে এক বাটি ওটস নিয়েছি, গুঁড়ো করে নিলাম। আর 100 গ্রাম সয়াবিন ভালো করে সয়াবিনটাকে গরম জলে 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। 30 মিনিট পর সয়াবিন নরম হয়ে গেলে ভালো করে জল ঝরিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে হবে। একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম পেস্টটা। আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিলাম আর এক চামচ আদা কুচি দিলাম। দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, স্বাদ মতো লবণ, আর দেব চাট মশলা 1 থেকে 1.5 চামচ। আর দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো, এক মুঠো ধনে পাতা কুচি। আর ওই গুঁড়ো করা ওটস দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এইভাবে লুচির মতো একটু খালা করে নিতে হবে। যেমন আমরা লুচি বা পুরিতে পুর ভরি, ওই রকম খালা করে একটু কিশমিশ কুচি আর আমন্ড কুচি দিয়ে দিলাম ভেতরে পুর হিসাবে। দিয়ে ভালো করে এইরকম হাত দিয়ে মুড়ে একটা রোলিং করে নিতে হবে। এরকম একটা গোল্লা পাকিয়ে নিলাম হাত দিয়ে। এইবার দু হাতের সাহায্যে তালুতে এইভাবে কাবাবের শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবে কাবাবের শেপটা দিয়ে নিলাম। রেডি হয়ে গেছে কাবাবগুলো গড়ে নেওয়া। এবার কাবাবগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিতে হবে। 1 চামচ রিফাইন তেল বা অলিভ অয়েল দিয়ে এইভাবে কাবাবগুলোকে একটু সময় ধরে সেঁকে নিতে হবে। এপিট ওপিট করে শ্যালো ফ্রাই করে নেব। রেডি হয়ে যাবে এই সয়াবিনের হেলদি কাবাব। খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে সকালে ব্রেকফাস্টও খেতে পারেন বা রাতের ডিনারেও খেতে পারেন, খেতে দারুণ লাগে।